মাগুরার প্রত্যন্ত গ্রামে মাছ ধরার ঐতিহ্যবাহী ঘুনি তৈরিতে যুক্ত হয়েছে আধুনিকতার ছোঁয়া। স্থানীয় উদ্ভাবক উজ্জ্বল লস্কর তৈরি করেছেন মাছ ধরার ডিজিটাল ঘুনি তৈরি মেশিন। গ্রামীণ মাছ ধরা বর্ষা এলেই গ্রাম বাংলার খালবিলন্দিতে জমে ওঠে মাছ ধরার উৎসব। যুগ যুগ ধরে মৎস্যজীবীরা হাতে বুনতেন বাঁশ ও সুতো দিয়ে ঘুনি। তবে সময় বদলেছে, বদলেছে উপকরণের ধরনও। মাগুরার শালিখা উপজেলার ধনেশ্বরগাতী গ্রামের উজ্জ্বল লস্কর নিজ উদ্যোগে বানিয়েছেন ঘুনি তৈরির ডিজিটাল মেশিন। দুই হাজার তেরো সালে প্রথম চেষ্টা ব্যর্থ হলেও হাল ছাড়েননি। লোহার যন্ত্রাংশ, পুরনো ভ্যানের সিক আর দেশীয় উপকরণ দিয়ে তৈরি এই মেশিন চালানো যায় বিদ্যুৎ ও এক দুই ভোল্টের ব্যাটারিতে। এই মেশিনে দিনে তৈরি করা যায় নয় থেকে দশটি ঘুনি, যেখানে আগে হাতে তৈরি হতো মাত্র দুই তিনটি। প্রতিটি ঘুনি বিক্রি হচ্ছে পাঁচ থেকে বারো টাকা পর্যন্ত। স্থানীয়রা বলছেন, উজ্জ্বলের এই উদ্ভাবন মৎস্যজীবীদের কাজে গতি এনেছে, তৈরি হচ্ছে কর্মসংস্থানও।
দর্শক, আমরা এসেছি শালিখা উপজেলার ধনেশ্বরগাতী গ্রামে, যেখানে উজ্জ্বল উজ্জ্বল ভাইয়ের বাসায়, যিনি এই বর্ষায়, আমরা জানি যে এই বর্ষা কাদার সময় চারদিকে যখন পানি থই থই মাছ মারার একটি প্রবণতা প্রচন্ডভাবে দেখা দেয়। এখন খাল বিলে ধান চাষ নেই, সব মাছ আর মাছ। এই সেই মাছের যে মাছ ধরার যে উপকরণের অন্যতম একটি উপকরণ হচ্ছে ঘুনি, যেটি উনি আধুনিকায়নের মাধ্যমে আমাদের উজ্জ্বল ভাই সেই ঘুনিটাকে তার আধুনিক যন্ত্রর মাধ্যমে আজকে একটি বিপ্লব ঘটিয়েছেন। এবং যেই ঘুনি উনি সম্পূর্ণ নিজের নিজের উদ্ভাবনী শক্তিতে উনি তৈরি করেছেন একটি আধুনিক মানের ঘুনি, যেটি মেশিনটা যেটা তৈরি করেছেন উনি। এবং যেই ঘুনি দ্বারা এমনি আগের যে ঘুনিগুলো ছিল সেগুলো হয়তো এক বছরেই নষ্ট হয়ে যেত, কিন্তু ওনার হাতে বোনা যে তৈরিকৃত যে ঘুনি সেটি ওনার কথা মতো যে অন্তত পাঁচ ছয় বছর ব্যবহার করতে পারবেন। এবং এই উনি আজকে ওনার পুরো পরিবারটা সচ্ছলতা ফিরে পেয়েছে এই ঘুনির তৈরির মাধ্যমে।
আমার নাম উজ্জ্বল লস্কর, আমার বাড়ি ধনেশ্বরগাতী, শালিখা থানা, মাগুরা জেলা। আমি যখন হাতে এই গুনি তৈরি করা শিখলাম সর্বপ্রথম, তখন থেকেই আমার মাথার ভিতরে আসলো যে এই দিয়ে যদি কোনো প্রযুক্তির মাধ্যমে খুব দ্রুত বোনা যেত, এত কষ্ট হতো না। আর সারাদিন ধরে দুটো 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 সর্বোচ্চ দুটো আমি গুনি বুনতে পারতাম তখন। তো তখন থেকেই মানে আমি এই মেশিন বানানোর কাজে লেগে পড়ি। তারপরে আমি মেশিন তৈরি করি, ডিজিটাল মেশিন তৈরি করা হয়ে গেল। তখন তখন থেকে আমি এই ডিজিটাল মেশিনে যখন এই গুনি তৈরি করা শুরু করলাম, তখন আমি গুনি বিক্রি করা শুরু করলাম তখন থেকে। তো আগের থেকে আমাদের সংসার এই গুনি বিক্রি করে অনেক অনেক স্বাবলম্বী আমরা।
উজ্জ্বল যে গুণিটা বনে, এর গুণিটা সবাই পছন্দ করে, বুঝছো? এই দলে দলে আসতেছে লোক প্রতিদিন।
প্রতিদিনই দলে দলে আসতেছে। মাছও খুব বাঁধে এতে, আর কাজের কাজ আছে পরিষ্কার, একেবারে ফ্রেশ।
মানে আমরা যে গুণি বুনতাম আগে, সে গুণির থেকে এ গুণি খুব উন্নত গুণি, এটা খুব ভালো, চার পাঁচ বছর চলে যায়।
আমি শুনলাম এখানে ডিজিটাল ঘূর্ণি তৈরি হচ্ছে আমার বাড়ির পাশে তালখড়ি গ্রামে। আমার পাশের অনেক লোকই এখান থেকে ঘূর্ণি নিয়ে গেছে, প্রচুর মাছ হচ্ছে। আমার পাশে তো বিল আছে, বিলটা তলিয়ে গেছে, এই জন্য আমি ঘূর্ণি কিনতে আসছি। এবং আহ, ঘূর্ণিতে অনেক আহ, পাশের বাড়ির লোকজন কিনেছে, তো অনেক মাছ হচ্ছে এবং খুব সুন্দর, আহ, এই জন্য আসছে একটা ঘূর্ণি কিনতে।
আপনার নাম?
আমার নাম রিপন বিশ্বাস, আমার বাড়ি তালখড়ি।
মাগুরা ধনেশ্বরগাতি গ্রাম, ধনেশ্বরগাতি ইউনিয়ন। এখানে উজ্জ্বল দা অনেক নাম করা একটি ব্যক্তি, এলাকার অনেক যুবক ছেলেপেলে তাকে মূল্যায়ন করে এবং তার মাথায় কৃত্রিম বিভিন্ন ব্রেন্ড বুদ্ধি আসে মাথায়। বিভিন্ন সময় বিভিন্ন বুদ্ধি যখন মাথায় আসে সে সেটা বাস্তবে রূপান্তর করতে অনেক বিষয়ে সক্ষম হয়েছেন এবং উনি খুব ভালো মনের মানুষ। এবং উনি যে গুণী বোনেন মেশিনের মাধ্যমে অনেক দূর থেকে অনেক চ্যানেলের লোকজন আসে, দূর দূরান্ত থেকে ভিডিও করে নিয়ে যায় এবং উনি খুব ভালো মানুষ। আর ঘুনিগুলোও খুব ভালো হয়, যারা নেচে আমাদের আশপাশে যারা মাছ টাছ শিকার করে তারা ওনার কাছ থেকে ঘুনি নিয়ে যায়, ঘুনিগুলো অনেক ভালো হয়, সবাই বলে, আমরা শুনি, আমাদের ভালো লাগে এগুলো শুনে।
এই যে আমাদের এলাকায় এখন তো বর্ষার সময়, বর্ষার সময় না, সারা বছরই চলে এইগুলি। সেখানে এই এলাকার লোকজনের যে মাছ ধরার যন্ত্র মানে কেনে, সেইটা হচ্ছে আমরা তৈরি করি।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আমাদের উজ্জ্বল ভাইয়ের আধুনিক ঘুনি ঘুনি তৈরির প্রসেসটি। তো আমরা সবশেষ এই এই তার এই প্রকল্প, তার এই স্বপ্নকে সফলতার জন্য তিনি আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এবং সেটির জন্য প্রয়োজন সরকারি সহযোগিতা, যেটি পেলে আহ উজ্জ্বল ভাই এই এই তার এই উদ্ভাবনী এই আধুনিক ঘুনি প্রযুক্তি ব্যবহার করে আরো অনেক এগিয়ে যেতে পারেন এবং এইখানে অনেক বড় কর্মসংস্থানের সৃষ্টি হতে পারে বলে তিনি জানিয়েছেন। তো আমরা যারা সংশ্লিষ্টরা আছেন আমরা তাদের কাছে দাবি রাখবো, আশা রাখবো যে এই ধরনের আমাদের অজপাড়া গায়ের মতো জায়গায় যারা উদ্ভাবনী সৃষ্টির মাধ্যমে একটি শিল্পকে, আমাদের মাছ ধরার উপকরণ একটি ঘুনি, সেটিকে এই পর্যায়ে নিয়ে আসছেন, এরকম যারা আছেন তাদেরকে সার্বিক সহযোগিতা করে তাদের পাশে থাকবেন, এমনটাই আমাদের আশা।